উইকেট উদযাপনের ভাষা কি ঠিক এমনই হয়? মোহাম্মদ সিরাজকে এই প্রশ্নটাই করছে সবাই। ট্রেভিস হেডকে বোল্ড আউট করে মোহাম্মদ সিরাজ যেভাবে উইকেট উদযাপন করেছেন সেটা অনেকের কাছেই দৃষ্টিকটু লেগেছে। 140 রান করা অজি তারকাকে বোল্ড করার পর এমন আচরণ সিরাজের। ট্রেভিস হেডও অবাক, তিনিও মুখ নাড়ছিলেন, হয়তো মোহাম্মদ সিরাজকে কিছু একটা বলে উঠেছেন অজি ব্যাটার। তবে ট্রেভিস হেডের দিকে যেভাবে তেড়ে গিয়েছেন ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ, সেটা সবার কাছে দৃষ্টিকটু লেগেছে। মোহাম্মদ সিরাজের চোখে মুখে ছিল আগ্রাসনের ছাপ। উইকেট উদযাপনের নামে যেভাবে প্রতিপক্ষ ব্যাটারের দিকে তেড়ে গিয়েছেন মোহাম্মদ সিরাজ, সেটা মোটেও ক্রিকেটীয় আচরণ ছিল না। ভদ্রলোকের ক্রিকেটের মোহাম্মদ সিরাজের এমন আচরণ স্বাভাবিকভাবেই ক্রিকেটের স্পিরিট নষ্ট করছে। এর আগে গতকাল প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার ব্যাটার লাবুশেনের গায়ে বল থ্রো করেছিলেন ভারতীয় এই পেসার। মোহাম্মদ সিরাজের এমন আচরণ চলছেই।